আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে হাড়ের চিরুনি। এটা হচ্ছে গরু অথবা মহিষের শিঙের চিরুনি। এই চিরুনিটা মাপ দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন দেড় ইঞ্চির থেকে একটু বেশি। এটা হচ্ছে একশো টাকা। আর এটা হচ্ছে তিন ইঞ্চি, এটা হচ্ছে তিনশো টাকা। আর এটা হচ্ছে পৌনে চার ইঞ্চি আর কি, সাড়ে তিন ইঞ্চির বেশি, এটা হচ্ছে পাঁচশো টাকা। অনেকেই বলতেছেন যে কিসের চিরুনি? এটা হচ্ছে গরু মহিষের শিঙের চিরুনি। যদি কাহারও লাগে আমার থেকে নিতে পারবেন। আর আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমার number zero one seven double three one four seven তিনটা জিরো। নাম্বারটা আবার বলতেছি, zero one seven double three one four seven তিনটা জিরো। যদি কাহারও লাগে যে হাড়ের চিরুনি আমার থেকে নিতে পারবেন। আমরা ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।